তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ধেনু চলে এলাম আর একটা নতুন মিনি ব্লগের সঙ্গে। বন্ধুরা, প্রায় আমি 3 থেকে 4 বছর হয়ে গেল ইউটিউবে ভিডিও বানাচ্ছি, কিন্তু আজও পর্যন্ত
কোনো সাফল্যই পাইনি। সাফল্য তো দূরে থাক, আমার ভিডিওতে ভালো করে ভিউজও পাইনি। তবু বন্ধুরা আমি ভিডিও বানানো কখনো ছাড়ি। হ্যাঁ ঠিকই, মাঝে দুই একবার আমি বন্ধ করে দিয়েছি, কিন্তু তবু আমি ভিডিও বানানো ছাড়ি নাই। আমি জানি একদিন না একদিন অবশ্যই সাফল্য, কিন্তু জানি না আমার এই স্বপ্নটি কবে পূরণ হবে।
তবে বন্ধুরা একটা কথা, ইউটিউব থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি। ইউটিউবে এসে অন্যদের মতো আমিও কিছু করতে চেয়েছিলাম, তবে জানি না এটা কখন হবে, তবে একদিন না একদিন ঠিক হবে, আমার বিশ্বাস।
এটা।
ইউটিউব হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে এসে অনেক অনেক মানুষের জীবন বদলে গেছে। ইউটিউব থেকে তারা অনেক কিছু করেছে। তবে একটা জিনিস শুধু এমনিতেই হয়ে যায় নাই, তার জন্য কঠোর পরিশ্রম করতে হয়েছে তাদের, তাই তারা আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। হ্যাঁ, আমিও অনেক পরিশ্রম করব আর ইউটিউবের মধ্যে নিজের একটা জায়গা গড়ে তুলব। আর হ্যাঁ, আমারও হবে, কিন্তু তার জন্য তোমাদের ভালোবাসা ও সাপোর্টের দরকার। তাই বন্ধুরা প্লিজ আমাকে সাপোর্ট। আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বন্ধুরা টাটা, বাই বাই, সকলে ভালো থাকবেন।